একদম সহজ পদ্ধতিতে চিকেন ও ছোলার ডাল তোমাদেরকে রান্না করে দেখাবো, যেটা খাওয়া খুবই ভালো, একদম হেলদি খাবারও বটে এবং টেস্টিও, হেলদিও খাবার এবং কিন্তু তার মধ্যে টেস্টও আছে। তো সেটা একই সাথে কীভাবে করেছি সেটাই তোমাদের সাথে শেয়ার করবো বন্ধুরা। চলো প্রথমে পরিচয়টা সেরে নিয়ে। শুভ সকাল আমার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আমি কিন্তু খুব ভালো আছি। তো তোমাদের ভালোবাসায় আমি অনেক ভালো আছি এবং আমার পরিবারের প্রতিটা মানুষই কিন্তু অনেক ভালো আছে এবং সুস্থ আছে। তো তোমাদের সবাইকে আমার ছোট্ট পরিবারে অনেক স্বাগত জানাই। হুগলি জেলার ছোট্ট একটি শহর ব্যান্ডেল থেকে আমি সোমা চলে এসেছি আজকে আবারও দেখো নতুন একটি দিনে নতুন একটি সকালে। তো আজকের বারটি হচ্ছে শনিবার, আর আজকে সকাল সকাল দেখো ফুল তুলতে চলে এসেছি। আজকে তারিখটা হচ্ছে 28 তারিখ, 28শে জুন শনিবার। সকাল 5টার সময় উঠে গেছি। আর গাছে জবা ফুল ফুটেছিল, আগের রাতে একটা কড়ি দেখেছিলাম। তো সকাল সকাল উঠে নিয়ে একদম আজকে রেডি হয়ে তোমাদের সামনে এসেছি। রেডি হয়ে নিয়ে ফুল তুলতে এসেছি। তো একটা জবা ফুল পেয়েছি, তো ঠাকুর দুটো এবার পেয়েছি একটা, কী করি দেখা যাক। কিন্তু বলে না ভাগ্যে থাকলে তখন সবই হয়। তো কাজ দিয়ে আসার সময় বেলপাতা নিচ্ছিলাম, আর একটা পাশের বাড়ি কাকিমার কাছে জবা ফুল ছিল সেটা নিয়ে এসেছিলাম। বড়দের প্রণাম, ছোটোদের বুক ভরা ভালোবাসা দিয়ে ভিডিওটা স্টার্ট করছি। কাছে দূরে ঘরে বাইরে দেশে বিদেশে যেই যেখান থেকে আমার ভিডিওটা দেখছো, তোমরা অনেক ভালো আছো এবং সুস্থ আছো। আর তোমাদের সবাইকে এইভাবেই আমার পাশে থেকো, তোমরা সবাই এইভাবেই আমাকে ভালোবাসা দিও বন্ধুরা। আর এই যে ফুল তুলেছি, বাড়ির কাছে তো ফুল পাইনি, তারপর রাস্তায় পাশে একটা দিদি আছে তার বাড়ি গেছিলাম, তো সেখানে গিয়ে অনেক কটা ফুল নিয়ে এসেছি, কাঞ্চন ফুল। তো ওদের ওই ফুলগুলো লাগে না, ওরা রেখে দেয়, তো সেগুলো আবার আমি নিয়ে আসি গিয়ে সকালে, নাহলে বেলা হলে ফুল কে তুলবে তাই না, এসে আবার পুজো দিতে হবে, তার জন্য কিন্তু সমস্তটা এনে একদম রেডি করে নিই। তো চলো ভিডিওটা তোমরা আমার সাথে থাকো, আজকে পাশে থাকো, দেখতে থাকো। আশা করি ভিডিওর আজকে কোনো অংশ হলে তোমাদের একটু হলেও ভালো লাগবে। আর যদি ভালো লাগে অবশ্যই আমার পাশে থেকে যেও। আর যারা আমার চ্যানেলে নতুন বন্ধুরা আছো, তোমরা কিন্তু চটপট চলে এসো আমার চ্যানেলে, এসে আমার সুন্দর সুন্দর ভিডিও তোমাদের জন্য উপহার দিই প্রত্যেকটা দিন। কিছু না কিছুভাবে চেষ্টা করি যাতে ভিডিওটা ভালো হয়। তো এত ব্যস্ততার মধ্যেও চেষ্টা করি তোমাদের যাতে ভিডিওটা দেখতে ভালো লাগে, একঘেয়েমি না হয়, তার জন্য কিন্তু চেষ্টা করি নানারকমভাবে মানে ফুটে তোলানো। যেমন বলে না মানুষ এক এক দিন এক এক রকম খাবার তৈরি করে যাতে মানুষের খাবার স্বাদটা বোঝা যায়, তো তেমনই আমি তোমাদের সামনে প্রত্যেক দিন একটা করে ভিডিও নিয়ে আসি যেটা একটু হলেও তোমাদের ভালো লাগবে, তাই না? আর আজকে বাড়িতে চা খাইনি, তোমার দাদাভাই বললো চলো আজকে রাস্তায় চা খাবো। তো এই যে দোকানে চা খাচ্ছি, কাকা আমাকে রোজ ডাকে চা খেয়ে যা, চা খেয়ে যা, কিন্তু আমি যাই না। তো আজকে তোমার দাদাভাই বললো কাকা রোজ তোমাকে ডাকে, চলো তুমি চা খেতে যাবা, আমরা খেয়ে নিই ওখানে গিয়ে। তাই আমি বলছি না যাবো না, দেরি হয়ে যাবে। বলছে না চলো। তারপর গেলাম, দুজনে মিলে চা খেলাম, চা খেয়ে গল্প করলাম একটুখানি দাঁড়িয়ে, তারপর কাজে চলে গেলাম। আর ঘরে তো সমস্ত কাজ সেরে রেখেই যেতে হয়, তাও আজকে একটু টুকটাক ছিল যেগুলো ভেবেছিলাম এসে করবো। আর এখানে চলে এসেছি একদম ডাইরেক্ট কাজে। তো কথায় আছে মানুষের প্রতিদিন কিন্তু শেখার শেষ থাকে না, কোনো কোনো ক্ষেত্রে আমাদের বাচ্চাদের কাছ থেকেও কিন্তু অনেক কিছু শেখার থাকে, আবার কোনো কোনো ক্ষেত্রে কিন্তু বড়দের কাছ থেকেও আমাদের কিছু শেখার থাকে, তাই না? তো আজকে যে এখানে রান্না করতে যাই ডাক্তার কাকিমার বাড়িতে নতুন একটা রেসিপি শিখলাম, যেটা কিনা একদম হেলদি খাবার আর তার মধ্যে কিন্তু টেস্টিও আছে। তো চিকেন রান্না শিখেছি আজকে। চিকেনটা তো আমরা কীরমভাবে খাই, আমরা কষা খাই, কেউ পাতলা ঝোল খাই, তাই না?
তো আজকে চিকেনটা দেখো কীভাবে করেছি, পুরো একদম অন্যরকমভাবে করেছি আমি, আমাকে বলে দিয়েছে আর আমি করেছি। তো কাকিমাও একটু নাড়িয়েছে। চিকেনটাকে না একদম হালকা অল্প অল্প করে একটু আদা রসুন পেঁয়াজ দিয়ে চিকেনটাকে মাখিয়ে একদম কড়াইতে হলুদ ছাড়া মানে নুন টুন দিয়ে চিকেনটাকে ভালো করে একটু কষাতে হবে, মানে কষানোর ভাবেই যাতে চিকেনটা সেদ্ধ হয়ে যায়, মানে জলে জলে। আর এখানে ছিল নারকেল, একটা নারকেল কুড়িয়ে নিয়েছিলাম আর পেঁয়াজ কুচিয়েছিলাম, অনেকটা পরিমাণে পেঁয়াজ কুচিয়েছিলাম, আর একটু শুকনো লঙ্কা ফোড়নে দিয়েছিলাম, আর নামানোর আগে গরম মশলা দিয়েছিলাম। তো যখন চিকেনটা একদম ওই জলে জলে ভাপে ভাপে সেদ্ধ হয়ে যাবে, গ্যাস কমিয়ে কমিয়ে রান্না করতে, বা যদি তোমরা চাও কেউ একটু কড়াইতে মশলাটাতে নেড়ে প্রেশারে সিটি মেরে নিতে, সেটাও পারো। তো সিটি মারলে একরকম স্বাদ হয়, কড়াইতে সাতলানোর স্বাদ একরকম হয়। তো ওরকমভাবেই জল তুমি শুকিয়ে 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 একদম রান্না করবে। যেই দেখবে মাংসটা শুকিয়ে গেছে, তার মধ্যে তুমি সাইডে একটা কড়াইতে নারকেল আর পেঁয়াজটা ভেজে নেবে। একদম ভাজা ভাজা হয়ে যাবে নারকেল আর পেঁয়াজটা, একদম লাল লাল হয়ে যাবে, তার মধ্যে এই মাংসটার মধ্যে দিয়ে দেবে। আর তার উপর যদি একটু কালার লঙ্কার গুঁড়ো দিতে চাও দিতে পারো, যেহেতু একটু হালকা হলুদ দিয়েছি, বেশি দিইনি, আর একটু কালার লঙ্কার গুঁড়োটা দিলে দেখতে ভালো লাগবে। আর 4টে কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দেবে, যেরকম মাংস হবে সেই পরিমাণেই লঙ্কা দেবে, দিয়ে ওইভাবে নামিয়ে রেখে দেবে, দিয়ে তারপর খাবে। এটা তুমি ভাতের সাথেও খেতে পারো, শুধুও খেতে পারো, কিংবা পরোটার সাথেও খেতে পারো, খেতে কিন্তু সত্যি খুব ভালো লাগে। তো তোমরা বন্ধুরা একবার প্লিজ এভাবে ট্রাই করে দেখো, কারণ মাংস আমরা সবাই কম বেশি রান্না করি, তাই না? আর রান্না সবাই কিন্তু কম বেশি করি, এক এক রকম রান্না এক এক রকম করি এক একজন। তো আজকে যে চিকেনটা আমি শিখলাম, তো সত্যি কথা ভালোই লাগলো দেখে, আর মনে হলো যে একদম হেলদি খাবার, টেস্টিও খাবার, একদম বেশি মশলা নেই, একদম কোনো মানে কোনো হাবিজাবি মশলা, যেমন অনেক রকম মশলা দিয়ে মাংস রান্না করা হয়, তো সেটা নেই, একদম প্লেন একটুখানি মশলা দিয়ে মাংসটা রান্না করা, একদম খেতেও হেলদি। আর তারা তো এমনি হেলদি খাবার খায় সব সময়ের জন্য, বেশি মশলা খায় না। তো আমি ভাবছি বাড়িতেও আমি একদিন ট্রাই করবো এইভাবে, তো সেদিনও তোমাদের সাথে শেয়ার করবো বন্ধুরা। আর এখানে তো বাড়ি চলে এসেছি, বাড়ি এসে আবার যে বললাম টুকটাক কাজ ছিল, দেখি গুগলকে বলেছি বাবা বিছানাটা গুছিয়ে রেখেছো, তো গুগলকে দেখছি এসে বিছানা গুছাচ্ছে, তো সেটা আবার তোমাদের সাথে একটু শেয়ার করলাম যে দেখো আমার হাতে হাতে কাজ করার জন্য আমার কত মানুষ, যারা আমার কত কষ্ট বোঝে, মাম্মাম কত কাজ করে, গুগল কত কাজ করে, গুগলের বাবা করে, গুগলের ঠাম্মি করে, সবাই করে। আমি আজকে যেমন বাড়িতে যাওয়ার আগে না, কাজে যাওয়ার আগে এক বালতি বাসন ভিজিয়ে রেখে গেছিলাম, মানে এক গামলা ধরো বাসন ভিজিয়ে রেখে গেছিলাম, সেই বাসনগুলো মাজবো বলে। তো এসে দেখছি বাসনগুলো সব মা মেজে রেখেছে, বললো এসে আবার মাজবে, ওই জন্য মেজে রেখেছে। বর আবার পুজো দিয়ে রেখেছে, কিন্তু ঠাকুরের থালাটা নামায়নি, বলেছে তো আমাকে নামিয়ে নিতে। আর তারপরে যেগুলো মানে একটু টুকিটাকি বাসন, প্রেশার কুকার, কড়াই, এগুলো তো মা মাজতে পারে না, মায়ের হাতে ব্যথা, তো আবার সেগুলো আমি ধুয়ে নিলাম এসে। আর চায়ের দোকানে কাকাকে বলেছিলাম, কাকা আমাকে দুটো জার দেবো, কাকার দোকানে অনেক জার, এর আগেও এনেছি দুটো, বললো যাওয়ার সময় নিয়ে যাবি। তো তোমার দাদাভাইকে বলেছিলাম জারগুলো তুমি যাওয়ার সময় নিয়ে যাও, আমি আবার কখন যাবো তাড়াহুড়ো থাকে, আমি আর ওদিকে যাবো না। তারপর তোমার দাদাভাই জারগুলো এনেছিলো, সেগুলোকে আবার এখন ধুয়ে ঠুয়ে জায়গায় মানে জল উবুর করে রেখে দিলাম, কারণ না রাখলে হবে না, ফেলে রাখলেই কৌটোগুলো পড়েই থাকবে, সঙ্গে সঙ্গে কাজ সঙ্গে সঙ্গে না করলে কিন্তু একদমই হবে না। আর এখানে দেখো এই যে তো মানে যে টেবিলটার মধ্যে আমি মানি প্লান্ট গাছটা রেখেছিলাম, টেবিলটা না একদম ফাঁকা, তো কেমন যেন লাগে দেখতে, তো আমার এই ওড়নাটা আর লাগে না, এই ওড়নাটা পরি না, মানে একটু কেমন হয়ে গেছিলো, তাই জন্য ভাবলাম যে এই টেবিলটার মধ্যে ওড়নাটা দিয়ে দিই, দেখতেও সুন্দর লাগবে, কালারটাও লাল আছে, ভালো লাগবে, ফুটবে ভালো। তার জন্য আবার ওড়নাটা দিয়ে ওখানে পেতে দিলাম, দিয়ে তার উপরে গাছটা রাখলাম। আর গাছের জায়গাটা একদম ছোটো হয়ে গেছে, অতিরিক্ত মানে পাতা বেরোচ্ছে, কিন্তু জায়গাটা আমার ছোটো হয়ে গেছে, জানি না কী হবে। আর ওখানে আমি গুগলের সাথে বক বক করছি। দিয়ে তারপরে যে এখন স্নান করে চলে এসেছি, সমস্ত বাড়ির কাজটা সেরে স্নান করে চলে এসেছি। এবার তোমার দাদাভাই বলেছে বাটাগুলো নামাতে, তো বাটাগুলো নামিয়ে আবার ফুলগুলোকে কেমন থুপিয়ে থুপিয়ে দিয়েছে, তো কেমন লাগে দেখতে। আমি আবার ওটাকে ঠিকঠাক করে দিলাম। ওই যে বলে না, ছেলে মানুষের কাজ আর মেয়ে মানুষের কাজ অনেক তফাৎ, কিন্তু যেটা করে সেটা আমার কাছে অনেক। এই যে পুজোটা দিয়ে রেখেছে, আমি যে এসে দুটো ভাত খেতে পারবো সেটাও অনেক, বলো তাহলে আমার কতটা কাজ এগিয়ে রেখেছে। তারপর তোমার বাসনগুলো ধুয়ে দিয়েছে মা, নাহলে তো আমার এখানেও কত সময় চলে যেত, তাই না? তারপরে এই যে গোগল একবার এ ঘরে যায়, একবার ও ঘরে যায়, ঠাকুমার ঘরে যায়। তো ওর পিসি এসছে, মেজো পিসি, ওর মেজো পিসি ওকে খুব ভালোবাসে, পিসি আর পিসান। ও খালি বারবার ঘুরে ঘুরে ওখানেই যাচ্ছে। আমি বললাম কী রে, তোর পিসান এসছে, তুই কি যাবি না? বলে কোথায়? আবার দৌড়ে দৌড়ে গেল, ফোন ঘাটছিল, ফোনটাকে ফেলে। তারপর এখন ঠাকুরের বাটা বুটা নামিয়ে ঠাকুরের ফুলগুলো সুন্দর করে সাজিয়ে দিয়ে চলে এসেছি রান্নাঘরে। সকালেও আমি এক ঝুড়ি বাসন ধুয়ে গেছিলাম, সেগুলোও ছিল, আবার মাও ধুয়েছে। সমস্ত বাসনগুলো রান্নাঘরে জায়গা আটকে রেখেছে। আর এই তো একটুখানি রান্নাঘর, তাই না? তার মধ্যে যদি বাসনের সব নিচে জায়গা আটকায় তাহলে হাঁটবো চলবো কোথায়? তো সেই বাসনগুলোকে আবার এসে আমি জায়গাটা জায়গায় রেখে দিলাম। গ্যাসটাও একটু পরিষ্কার করে নিয়েছি, কারণ গ্যাসের মধ্যে যে বেশি কিছু রান্না হয়নি। আজকে যেহেতু শনিবার, তোমার দাদাভাই নিরামিষ রান্না করেছে, আলুর দম। আর আজকে তোমার দাদাভাই আলুর দমটা রান্না করেছে, এত সুন্দর হয়েছে, মানে কি বলবো, খেতে কিন্তু বেশ দারুণ হয়েছিলো। আর আলুর দমটা না ভাতের থেকে বেশি পরোটা, লুচি কিংবা রাইসে ভালো লাগবে। তো আমি বলেছি আরেকদিন করবা, তো ভালো হয়েছে। আমার কাছে যাওয়ার দৌলতে তোমার দাদাভাই নতুন নতুন রান্নাও কিন্তু শিখে নিচ্ছে। আর দেখবে রান্না করতে গেলে সমস্ত জিনিস যদি হাতের কাছে থাকে না, তাহলে কিন্তু রান্না করতে কোনো অসুবিধা হয় না। সমস্ত জিনিস দিয়ে যদি পরিপাটি করে রাখা হয়, রান্না কিন্তু এমনি ভালো হয়। আর আমি সমস্তটা হাতের কাছে রাখি যাতে খুঁজে পায়, কেন এমনিতেই একটুতেই চিৎকার করে ওঠে, তার জন্য আমি সমস্তটা হাতের কাছে রেখে দিয়েছি যাতে খুঁজলেই পেয়ে নেয়। বলছে যে না সবই পাওয়া যায়, কোনো মানে তোমাকে ফোন করে মানে আমাকে আর জানানোর দরকার পড়ে না। তারপরে যে রান্নাঘরটাও পরিষ্কার করে নিয়েছি, রান্নাঘরটা মুছে নেব, দিয়ে তারপর শান্তি করে একটু বসে খাবো। কারণ ওই যে কাজ ফেলে রেখে খেতে আমি কোনোদিনও মানে ভালোবাসি না, তোমরা এটা জানো। আর রান্নাঘরে যে কিছু কাপড় ছিল যেগুলোতে গ্যাস ট্যাস আমি পরিষ্কার করি, সে কাপড়গুলোকে আমি একটু নিরমায় ভিজিয়ে সকালে রেখে গেছিলাম তেল কাজটা ছাড়ানোর জন্য। তো সেটা ছাড়ার পরে আবার এই গরম জল করতে বললাম মাম্মামকে, যে ছেড়ে গেছে যখন একদম গরম জল দিয়ে, এখন গরম জলে একবার ভিজিয়ে রাখি, সেটাকে আবার পরে ধুয়ে দেবো, তাহলে একদম পুরো পরিষ্কার তেল ছিটে ছাড়া হয়ে যাবে। তো তাই করেছি, এসে নিয়ে মাম্মাম আবার গরম জল করে দিল। আর এই যে একদম চলে এসেছি সন্ধ্যেবেলা, বিকেলে আবার কাকিমার বাড়ি রুটি করতে গেছিলাম, রুটি করে এসে তারপরে যে চা করছে, তোমার দাদাভাই একটু মুড়ি খাবে বললো, মুড়ি খাবো। তো শশা ছিল, চানাচুর মুড়ি আনলো, একটু মেখে দিলাম, চা খেলাম আর সবাই মিলে একটু গল্প করলাম। বড় ননদও এসছে, মানে শাশুড়ি মার শরীর খারাপ তাই সবাই দেখতে এসছে তাকে।
আর বড় ননদের মেয়েরও জন্মদিন, সেখানেও যাবে, তো একসাথে দুটো কাজ হয়ে যাবে, তাই এসছে। তো চা করলাম, গল্প করলাম সবাই মিলে। এখানে 4 কাপ চা, সবাই মানে বাড়িতে কেউ অর্ধেক ছিল না, সবাই একটু বেরিয়েছিল, তাই জন্য চারজন যারা যারা ছিলাম তারাই খেলাম। খেয়ে দেয়ে নিয়ে তারপরে যে রাতে রান্না লুচি আর ছোলার ডাল করেছি, সেই ছোলার ডালটাকে ভিজিয়ে রেখেছি, মানে সকালে ভিজিয়ে রাখতে পারিনি যেহেতু আনা ছিল না, তার জন্য এনে সঙ্গে সঙ্গে ভিজিয়ে নিয়েছি। ডাল, ছোলার ডাল তো সিটি মারলে 4টে 5টা হয়ে যায়, অসুবিধা হয় না। আর এখানে যে তোমার লুচি করবো বলে একটু ময়দা মেখেছি, ময়দাটাকে ভালো করে ময়ম দিয়ে নিয়েছি, তেল নুন চিনি দিয়ে, কারণ ময়দা যত ময়ম দেবে তো ভালো, তত কিন্তু লুচি কিন্তু ভালো হবে। তো বেশ ভালো করে ময়ম দিয়ে মেখে তেল দিয়ে আবার দেখো গায়ে একটু তেল দিয়ে রেখে দিয়েছি। এবার ডালটা বসাবো। আর আজকে ছোলার ডালটাও করেছি আমি পুরো একদম একদম অল্প তেলে, কোনো মশলা ছাড়া। দেখো একদম এটাও কিন্তু একদম হেলদি খাবার, ডাল জিনিসে একটু কম মশলাতে হয়ে যায়, কিন্তু যাই হোক একটু তো টেস্টি হয়, কিন্তু তার জন্য আমি কিন্তু একদম আজকে কোনো মশলা ইউজ করিনি, শুধুমাত্র আমার যে ভাজা মশলাটা আছে ঘরে সেটাই ইউজ করেছি। আর অন্যান্য সময় কী হয়, আমরা টমেটো, তারপর কাঁচা লঙ্কা, আলু ওগুলো কুচিয়ে একটু তেলে ভেজে টেজে দিই, তাই না? কিন্তু আজকে আমি একদমই ভাজিনি। আজকে আমি দেখো ডালের সাথে সমস্তটা প্রেশারে সিটি দেওয়ার জন্য দিয়ে দিয়েছি, আলু টমেটো সব। তো সমস্তটা লঙ্কা একসাথে সিটি মারা হয়ে যাবে, তারপর নামিয়ে নেব। আর এখানে একটু শসা কেটে নিচ্ছি স্যালাড, কারণ মাম্মাম তো জানো স্যালাড খেতে ভালোবাসে। আর যেহেতু আজকে লুচি করছি, ছোলা ডাল করছি, একটু স্যালাডটাও কেটে নিয়েছি। তাও কিছু শসা একটু কেটে বাদ দিতে হয়েছে, যেহেতু ফ্রিজে ছিল, অনেক দিন থেকে ছিল, মানে খাওয়াই হচ্ছিলো না এই সময়ে ওভাবে, তো একটুখানি সাইডটা জল কেটে গেছিলো বলে ওটাকে আবার ফেলে দিয়েছি। আর এখানে দেখো হিং, শুকনো লঙ্কা, গোটা জিরে, আদা থেতো করা, সমস্ত কিছু তেজপাতা নিয়ে নিয়েছি ছোলা ডালে ফোড়ন দেবো বলে। তো অল্প একটু তেলের মধ্যে সমস্ত কিছু ফোড়ন দিয়ে তারপরে যে ছোলার ডালটা সিটি মারা নামিয়েছিলাম ওটা দিয়ে দিয়েছি, আলু টমেটো সমস্তটা না ওই ডালের মধ্যে একদম ঘেঁটে দিয়েছি। আর একটু হিং ফোড়নে দিয়েছিলাম, আর হিংটা একটু জমাট বেঁধে গেছিলো যেটুকুনি ছিল। আর এখানে ময়দার গোলাগুলো রেডি করে নিচ্ছি, মানে একটা কাজ বসিয়ে আর একটা কাজ করে নিই, ওই একটা কাজ হবে সম্পূর্ণ, তারপর আর একটা করবো, সেই অপেক্ষায় বসে থাকি না। আর তার জন্য কিন্তু আমার তাড়াতাড়ি হয়ে যায়, দেরিও হয় না। তাই এখানে ময়দার গুচিগুলো করে নিয়ে এবার যাচ্ছি সোমবার দিতে। এই যে এখানে সোমবার হিং দিয়েছি, দেখেছো হিংটা কেমন জমে গেছে। আর ছোলা ডালে দেখবে একটু যদি হিং দাও না, ছোলা ডালে কিন্তু স্বাদটা এমনি অন্যরকম হয়ে যায়। আর একটু মিষ্টি মিষ্টি দিলে তো মানে কোনো কথাই হবে না, ছোলার ডাল এমনিই ভালো লাগে, ছোলার ডালে কোনো মশলার প্রয়োজনও হয় না। তো তাই দেখো এখানে সব সোমবারগুলো দিয়ে নাড়াচাড়া দিয়ে নিই, এবার ডালটা দিয়ে দেবো যেটা সেদ্ধ করেছিলাম সমস্ত কিছু গোটা গোটা। তো সেটা দিয়ে সেগুলোকে ভেঙে চুড়ে দিয়ে তারপর ডালটা করবো, নুন হলুদ মিষ্টি সমস্তটা দিয়ে দেখে নেব যে কেমন হয়েছে। তো এইভাবে রান্না করলে কিন্তু বন্ধুরা খেতে কিন্তু ভালোই লাগলো। আমি প্রথম দিন ট্রাই করলাম, যে দেখলাম না খেতে কিন্তু বেশ ভালোই লাগছে। আমার ওরকম তেল মশলা বেশি দিয়ে না করার থেকে এরকম যদি আমি হালকা একটুখানি তেলে যদি মশলা ছাড়া করতে পারি, আমার কিন্তু খেতেও বেশ ভালো লাগবে, হেলদিও হবে শরীরের পক্ষে, বেশি মশলা তেল যাবে না, কিন্তু খেতে টেস্টি হবে, সত্যি টেস্টি হয়েছিল। তো বন্ধুরা এইভাবে তোমরাও একদিন ট্রাই করে দেখো, খেতে কিন্তু সত্যি দারুণ ভালো হয়েছিল। তোমরা চাইলে তোমরাও একদিন করতে পারো, করে দেখবে। মিথ্যে কথা বলে দেখো লাভ নেই তোমাদের কাছে, কারণ আমি যেটা নিজে করি, যেটা আমি ফল পাই সেটাই তোমাদের সাথে শেয়ার করি। আর এখানে মিথ্যে বলে পার পাওয়া যায় না, কারণ রান্না আমরা সবাই কিন্তু কম বেশি জানি, তাই না? তাই মিথ্যে বলে কিছু হবে না, মিথ্যে বলে বেকার নিজের মুখটা নষ্ট, নিজের ইমেজটা নষ্ট করা, তো সেটা কখনো করতে চাই না আমি, জানো তোমরা। আর এই যে ছোলার ডাল একটু নামানোর আগে মিষ্টি দিয়ে দিয়েছি, দেখেছো কালারটা কত সুন্দর এসছে। ডালটা একটু টানলে গাঢ় হয়ে যাবে, ব্যাস। তারপরে লুচি করব, লুচি করে সবাইকে খেতে দিয়ে দেবো, খেতে দিয়ে টিয়ে নিয়ে শোবো। শোয়ার আগে ওই যে আমার কাজ, রোজ রাতে রান্নাঘর পরিষ্কার করা, বাসন মাজা, সমস্তটা করে নিয়ে তারপর জামা কাপড় ছেড়ে নিয়ে তারপরে কিন্তু শুতে আসি। আর শুতে আসলে যে শোয়া হয় তা তো না, আমার এই যে ভিডিও এডিট করতে হয়, সেখানে 1 ঘন্টা লাগে, তো শুতে শুতে সে 1টাই বাজে, আবার রোজকারের ডিউটি। তো এইভাবেই চলে আমার সারাদিনের কাজকর্ম বন্ধুরা। তো জানি না ভিডিওটা কেমন লাগলো তোমাদের, আশা করি তোমাদের ভিডিও কোনো অংশ একটু হলেও ভালো হয়েছে। আর রান্নাগুলো কেমন হলো সেগুলো কিন্তু বন্ধুরা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও। যদি কারো রান্নাগুলো ভালো লাগে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও বন্ধুরা। তো চলো আজকের মতো tata, good night, love you all বন্ধুরা। নিজে ভালো থেকো, অপরকে ভালো রেখো। আবার চলে আসবো কালকে নতুন একটা দিন, নতুন একটি সকালে। চলো আজকের মতো টাটা।